আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। So welcome to E B F ভাই লাইভ জিনের রাজত্ব পর্ব সাত। আমি জানি পর্ব সাত আসতে অনেকটা সময় লেগেছে, তার কারণ হইতেছে টেকনিক্যাল কিছু ইস্যু ছিল, যেমন আমাদের লাইট নষ্ট হয়ে গিয়েছিল, তো এই জন্য আর কি আমরা জিনের রাজত্ব পর্ব সাত রেকর্ড করতে পারতেছিলাম না। তো যাই হোক, সবকিছু ঠিকঠাক করে জিনের রাজত্ব পর্ব সাত নিয়ে আসলাম আপনাদের মাঝে। পর্ব ছয়ে বলেছিলাম পর্ব সাত একক একটি ঘটনার উপরে হবে, মানে এটার মধ্যে একটা ঘটনা শেয়ার করা হবে। তবে আরেকটা ঘটনা আসছে যেটাও ইন্টারেস্টিং একটি ঘটনা, তো এই জন্য পর্ব সাতে দুইটা ঘটনা শেয়ার করা হবে। এবং আজকের স্পেশাল যে ঘটনাটি আছে কালো জাদুর উপরে, সেই ঘটনাটির মাধ্যমে আপনারা কালো জাদুর ব্যাপারে নতুন কিছু জানতে পারবেন এবং ব্ল্যাক ম্যাজিক যে কতটা ভয়ানক সেটার ব্যাপারেও আপনারা জানতে পারবেন। তো আমি আছি ফারহান আপনাদের সাথে। আপনারাও যদি আমাদের সাথে ঘটনা শেয়ার করতে চান এবং সেটি যদি বাস্তব ঘটনা হয়ে থাকে অবশ্যই শেয়ার করতে পারেন। শেয়ার করার মাধ্যম হচ্ছে জিমেল, যেটা হচ্ছে ইবিএফ ভাই at the rate Gmail dot com. আমাদের এই জিমেলে আপনারা আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। ঘটনা শেয়ার করার সময় অবশ্যই ঘটনার বিস্তারিত বর্ণনা এবং সঠিকভাবে সেটা লিখে তারপরে হচ্ছে পাঠাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এবং আজকের যে ঘটনা আমি শেয়ার করব, যে দুইটা ঘটনা, সেই দুইটা ঘটনা আসলে অনেক ইন্টারেস্টিং এবং কিছু শিক্ষণীয় বিষয় আছে ব্ল্যাক ম্যাজিকের উপরে। তো আশা করি মনোযোগ দিয়ে ঘটনা শুনবেন। তো পর্ব ছয়ে আমি যেই ঘটনার কথা বলেছিলাম যে একক একটি ঘটনা ব্ল্যাক ম্যাজিকের উপরে, তো যিনি আমাকে এই ঘটনাটি পাঠিয়েছেন এটা হচ্ছে মূলত তার শিক্ষকের তার শিক্ষকের সাথে এবং তার পরিবারের সাথে ঘটনাটা হয়েছে এবং এই ঘটনার মধ্যে যে নামগুলা ব্যবহার করা হয়েছে সেগুলো ছদ্মনাম। তো আশা করি ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রথমে ঘটনাটি বুঝতে একটু সমস্যা হলেও আশা করছি সম্পূর্ণটা বলার পর আপনাদের মনে কোনো প্রশ্ন থাকবে না এবং কালো জাদু কতটা ভয়ানক হতে পারে তা আপনারা এই ঘটনা থেকে আজকে আন্দাজ করতে পারবেন। কোচিং শেষ করে বাসায় আসতে আসতে প্রায় এশারের আজানের কাছাকাছি। বাসায় গিয়ে ব্যাগ রাখতে না রাখতেই এশারের আজান দিয়ে দেয়। তো আমি দ্রুত মসজিদে চলে যাই। মসজিদে যে উজু করতেছি, তো জুনায়েদ আমাকে বলল, ভাই একটা কথা বলি, মানুষের ওপর জিন আসর করেছে এটা কিভাবে বোঝা যায়? আমি বললাম, এটা তো বিভিন্নভাবে বোঝা যেতে পারে। যেমন তুমি হয়তো তার পাশে একটু কোরআন তেলাওয়াত করে দেখলে যে তার আচরণগত কোনো পরিবর্তন আসছে কিনা। তো আমার এই কথা শোনার পর জুনায়েদ ভাইয়ের চক্ষু কপালে উঠে যায়, নানা তো কেমন জানি আচরণ করছেন। আমি বললাম, হুজুর এখনো সুস্থ হয়নি? জুনায়েদ বলল, না। আমি বললাম, তোমার বর্তমান নানির কি খবর? সে চুপচাপ হয়ে রইল। তো কে এই হুজুর, কে বা এই নানি, কিছুই তো বুঝলেন না। বিষয়টা আমি বুঝিয়ে বলছি, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। হুজুরের নাম হচ্ছে শরীফুল হুজুর, সিনিয়র হাদিসের শিক্ষক, উত্তরবঙ্গের স্বনামধন্য একমাত্র মাদ্রাসার আলিয়া। তার প্রথম স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করার পর হুজুরের এক পুত্র সন্তান আরেক মেয়ে দুইজনে ঢাকা এবং রাজশাহীতে থাকার কারণে হুজুরকে একটি বিড়ম্বনায় পড়তে হয়। পরবর্তী সময় সকলের সাথে কথা বলে হুজুর সিদ্ধান্ত নেয় সে আরেকটি বিবাহ করবে। হুজুরের প্রথম স্ত্রী মৃত্যুর পর থেকেই হুজুর কেমন যেন শান্ত হয়ে যায়। হুজুর মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি আমাদের মসজিদে ইমামের দায়িত্ব পালন করতেন। তার কারণ হলো হঠাৎ করে আমাদের মসজিদ থেকে ইমাম চলে গিয়েছিল। হুজুরের রাগ ছিল প্রচণ্ড, কিন্তু প্রথম স্ত্রী মারা যাওয়ার পর হুজুর অত্যন্ত শান্ত হয়ে যায়। মসজিদে আমার ছোট ভাইকে কোরআন পড়াতেন মাগরিবের নামাজের পরে। যে হুজুরের সাথে কথা বলতে ভয় পেতাম সে হুজুর এখন অনায়াসে আমাদের সাথে বসে গল্প করছে। এই সুযোগে আমরাও হুজুরের কাছ থেকে বিভিন্ন বিষয় জানতাম। দ্বিতীয় বিবাহের পর থেকেই হুজুর কেমন যেন পরিবর্তন হয়ে গেলেন, আরও বেশি চুপচাপ। মসজিদে এসে শুধু নামাজ পড়িয়ে চলে যান, কারোর সাথে কোনো কথা বলতেন না। অন্যান্য মুসল্লির কাছে বিষয়টা স্বাভাবিক হলেও আমি এবং মুয়াজ্জিনের কাছে বিষয়টা বেশ অস্বাভাবিক ছিল। এবং ঘটনার শুরুতে যে জুনাইদ আমাকে জিজ্ঞেস করেছিল হুজুরের সম্পর্কে, সে হচ্ছে হুজুরের নাতি। আমি হুজুরের নাতি এবং মসজিদের ইমাম ছিলাম বন্ধু। তো এশার নামাজের পর জানতে পারি হুজুরের পাশে কোরআন তেলাওয়াত করলে নাকি হুজুর কেমন জানি অস্বস্তি বোধ করে। তো আমি জুনাইদকে বললাম হুজুরের পাশে যেন কিছু বিশেষ আয়াত তেলাওয়াত করে এবং এটা দেখতে যে হুজুর কি করে। পরের দিন মাগরিবের পর সে আমাকে জানালো, নানার পাশে বসে যখন আমি এই আয়াতগুলা তেলাওয়াত করেছিলাম তখন নানা শুধু এদিক সেদিক তাকাচ্ছিল আর কেমন জানি মুখ দিয়ে আওয়াজ করতেছিল, মানে মানুষ যেমন বিরক্ত হলে যেমনটা করে তেমন। আমি বললাম, হুজুরের কি আগে এরকম কোনো সমস্যা ছিল? আর থাকলেও হুজুর তো এটা নিজের বোঝার কথা। সে বলল, আমার প্রথম নানি থাকতে একটা সমস্যা হয়েছিল। নানি কোনো কবিরাজের কাছে যেতে চাইলে নানা সেটা বেশ জোর গলায় নিষেধ করে দেন। এরপর নানার আর কোনো সমস্যা হয়নি। আমি বুঝতে পারলাম ঘটনাটা আগের কোনো ঘটনা না, এটা বর্তমানের কোনো ঘটনা। তারপরও সন্দেহ রয়েই গেল, আসলে হুজুর হয়তো মানসিকভাবে দুর্বল, তাই এরকম হচ্ছে। তা আমি জুনাইদকে বললাম, কিছু হবে না ইনশাল্লাহ। এটা বলেই সেদিনের মতো বিদায় নিলাম। ধীরে ধীরে হুজুর মাদ্রাসা থেকে অসুস্থতার ছুটি নিয়ে প্রায় দুই মাস মাদ্রাসায় অনুপস্থিত ছিল। ইতিমধ্যে হুজুর মসজিদেও আসা বন্ধ করে দিয়েছেন। মাঝে মধ্যে হুজুরের সাথে দেখা হতো রাস্তায়। হুজুর আমাদেরকে চিনতেন না, সালাম দিলে শুধু উত্তর নিয়ে চলে যেত। একদিন হঠাৎ মাগরিবের নামাজ পড়তে আসলেন হুজুর। এসে কোনো কথা বলা ছাড়া নামাজ পড়ে চলে গেল। তারপরে কয়েকটা কথা শুনে আমি রীতিমতো অবাক। হুজুর সব ওয়াক্ত নামাজ বাসায় পড়ে, কিছু কিছু নামাজের সময় তার নাকি নামাজ পড়ার কথা মনেই থাকে না। এমনকি একবার ক্যাবলা ভুল করে পশ্চিম থেকে পূর্ব দিকে হয়ে নামাজ পড়েছিলেন। এটা কিভাবে সম্ভব? সে একজন সিনিয়র হাদিস শিক্ষক মাওলানা, কিভাবে সম্ভব এটা? এভাবে কেটে গেল বেশ কয়েকদিন। জানতে পারলাম হুজুরের দ্বিতীয় স্ত্রী অন্তঃসত্ত্বা। হুজুর এর মধ্যে মাত্র দুইবার মাদ্রাসায় গিয়েছিলেন হুজুরের বাল্যকালের বন্ধু প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করতে, আর কিছুই নয়।
কেটে গেল আরও এক মাস। সেদিন আমার প্রাইভেট কোচিং কিছুই ছিল না, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। উঠতে উঠতে আটটা বেজে গিয়েছিল। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে হাত মুখ ধুচ্ছিলাম। এমন সময় বাহির থেকে একজন দৌড়ে এসে বলল, কিরে, তোর হুজুর তো গলায় দড়ি দিয়ে মরে গেছে। আমি সাথে সাথে হুজুরের বাড়ির দিকে দৌড় দিলাম। বেশি দূরেও ছিল না, প্রায় দশ পনেরো মিনিটের মতো লাগতো হুজুরের বাড়িতে যেতে। যেয়ে দেখলাম রাস্তায় অনেক মানুষ। ততক্ষণে আমি হুঁশে আসলাম এবং বিশ্বাস হলো যে হুজুর আসলেই মারা গিয়েছে। কিন্তু আসলে কি আত্মহত্যা? রাস্তা দিয়ে যেতে যেতে তিন চারজন আমাকে বলল, তোর তো হুজুরের সাথে সেই মিল ছিল, তোর হুজুর তো গলায় দড়ি দিয়ে কাজ সেরে ফেলছে। চিন্তা করেন, একজন মানুষের চিন্তাভাবনা কতটা নিচু হলে মৃত ব্যক্তির পরিচিত লোকজনদেরকে এ ধরনের টিটকারি এবং উদ্দেশ্যমূলকভাবে কথা বলে। রাস্তায় অন্তত আরও দশ বার শুনেছি, কিরে কি খবর? হুজুরের বাড়ির সামনে গিয়ে সবাই দেখি বাড়িতে ঢুকতে দিচ্ছে না। তাই আমি জানালা দিয়ে দেখতে গেলাম। দেখলাম হুজুর গলায় ফাঁস দিয়েছে তার ব্যবহৃত মাফলারের সাথে। কিছুক্ষণের মধ্যেই মুয়াজ্জিন চলে আসলো। তো আমি জুনায়েদকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে। তো জুনায়েদ আমাকে তারপরের বিষয়টা বলল। আমি সকালে ফজরের নামাজ পড়ে বাসায় গিয়ে নাস্তা করে নানার কাছে আসছিলাম, এসে দেখি এই অবস্থা। এখানে বলে রাখা ভালো, হুজুরের দ্বিতীয় বিবাহের চার পাঁচ মাস পর তার মেয়েকে তার বাড়ি থেকে বেশ কিছু দূরে একটি বাড়ি করে দেন। হুজুরের দ্বিতীয় স্ত্রীর গতকাল সন্তান হয়েছে, পুত্র সন্তান। শুনে খুব কষ্ট পেলাম, জন্মের পরের দিনই এতিম হয়ে গেল। আরও চমকপ্রদ বিষয় হচ্ছে, হুজুর যেদিন আত্মহত্যা করে সেদিন হুজুর বেশ সকালে ওঠেন, ফজরের নামাজ পড়েন এবং তার প্রমাণ হচ্ছে হুজুর আত্মহত্যা করেছিল ঠিকই, কিন্তু পাশে জায়নামাজ ছিল এবং তা মেলানো ছিল। হুজুর সকালে ওঠেন, ফজরের নামাজ পড়েন এবং বাহিরে যান, তারপর পাশে থাকা একটি পুকুরের পাড়ে আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন, তারপর বাড়িতে যান। তার কিছুক্ষণ পরে হুজুরের এক আত্মীয় নাকি হুজুরের ঘরে সিদ্ধ ডিম দিতে আসে। তারপর এসে দেখে এই অবস্থা। তো সব আইনি ঝামেলা শেষ করে মাটি দিতে দিতে এশারের সময় হয়ে যায়। প্রিন্সিপাল সাহেবের কাছ থেকে এটাও জানতে পারলাম, দ্বিতীয় সন্তান জন্মের পর হুজুর মাদ্রাসায় এসেছিলেন। এসে প্রিন্সিপাল সাহেবের সাথে দেখা করেন। প্রিন্সিপাল সাহেব মজা করে মিষ্টি খেতে চাইলে হুজুর বেশ মন খারাপ করেন এবং হুজুর প্রায় কেঁদে দিয়েছিলেন সেই সময়। তারপর লাশ দাফন শেষ হয়, কেটে যায় আরও কয়েকটি মাস। তারপর কিছুদিন ধরে আমার ওই বন্ধু জোনাইদ একটা ছোট ছেলেকে সাথে করে নিয়ে আসে। জিজ্ঞেস করলাম ছেলেটা কে? সে উত্তরে বলল, আমার আম্মু অসুস্থ, আমার আম্মুকে দেখানোর জন্য আমার এক আত্মীয় এসেছে। অসুস্থতা বেশি হওয়ার কারণে বেশ কয়েকদিন যাবৎ এখানে সে আছে। তারপর মাগরিবের নামাজের পরে সে আমাকে জানালো সম্ভবত আমার মায়ের উপরে কেউ কোনো তাবিজ করেছে। আমি তার কাছে শুনতে চাইলাম, তোমার মায়ের কি কোনো সমস্যা হচ্ছে?
তারপর আমি তাকে বেশ কিছু সমস্যার কথা বললাম যে এই ধরনের কোনো সমস্যা তোমার মায়ের হচ্ছে কিনা। তো জুনায়েদ বলল যে না। তারপরে আমি বললাম ডাক্তার দেখাও, হুটহাট কোনো হুজুরের কথা অনুযায়ী সিদ্ধান্ত নিও না। কিছুদিন পর সে বলল যে এই জেলা থেকে শুরু করে ঢাকা পর্যন্ত ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু কোনো রোগ ধরা পড়েনি। তারপর আমি বললাম ভালো কোনো হুজুর দেখাও। তো ঘটনার বাকি যে অংশটা সেটা এখন আমরা শুনবো জুনায়েদের মুখ থেকে, মানে জুনায়েদ ভাই যেভাবে বলেছিল সেইভাবে এখন পড়ে শোনাবো। আমার মা দিনকে দিন খুব অসুস্থ হতে থাকে, বমি করা, শারীরিক দুর্বলতা, কোনো কিছুই যেন থামছে না। ডাক্তার দেখানোর পরও কোনো কাজ হয় না। পরবর্তীতে আমরা এক হুজুরের সাথে দেখা করি। হুজুর বিভিন্ন পদ্ধতির মাধ্যমে জানতে পারেন আমার মায়ের ওপর কোনো অশুভ কিছু দৃষ্টি রয়েছে। তার কথার সিদ্ধান্ত অনুযায়ী আমরা আরও বড় এক হুজুরের এলাকার একজন পীর সাহেবের কাছে গিয়ে হাজির হই। তিনি বিষয়গুলো ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং আমাদের সাবধানে থাকতে বলেন এবং বেশ কিছুদিন সময় চান তিনি। কিছুদিন পর আমার মাকে ডেকে পাঠালেন, তবে শর্ত হচ্ছে ফজরের নামাজের পর তাকে আসতে হবে। সে আসবে এবং তার ঘনিষ্ঠ একজন তার সাথে আসবে। তো শর্ত অনুযায়ী আমার মা এবং আমার এক দূর সম্পর্কের নানি সাথে যান। হুজুর সেখানে কিছু রুকিয়া করেন এবং বেশ কিছু নিয়ম দেন। এর মধ্যে প্রায় ষাটটি ফুল এনে একটি নির্দিষ্ট দোয়া পরে সে পানিতে রেখে সে পানিতে গোসল করতে বলেন এবং সোনা, রূপা এবং তামা এই তিনটাকে একটি পানিতে রেখে তার মধ্যে একটি দোয়া করে দেন। এই পানি প্রতিদিন পান করতে বলেন। তারপর একদিন মা ওয়াশরুমে যান। সেখানে কালো আবছা এক ধরনের অবয়ব বাহিরে অবস্থান করতেছিল, যেটা মা লক্ষ্য করেনি। আমার মায়ের উপর আক্রমণের সমস্ত পরিকল্পনা ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে। এমন সময় পীর সাহেব জিনের মাধ্যমে জানতে পারেন আমার মায়ের উপর বেশ কয়েকজন জিন চড়া হবার জন্য প্রস্তুতি নিচ্ছে। তৎক্ষণাৎ ওই হুজুর তার জিন পাঠিয়ে এইগুলোকে প্রতিহত করে, কিন্তু তারপরও সমস্যা কাটেনি। হুজুর এখনো পর্যন্ত মাকে কোনো তাবিজ দেননি, শুধু দোয়া এবং রুকিয়ার মাধ্যমে কাজ করতেছিলেন। তো পীর সাহেব এরপর আমার মাকে ডাকেন এবং বলেন তোমার ভিতর থেকে কালো জাদুর সম্পূর্ণ প্রভাব বের করতে হবে এবং তিনি বিশেষ কিছু প্রস্তুতি নিতে পারেন। এসব প্রস্তুতি শেষে আবার তার কাছে যাওয়ার পর তিনি আমার মায়ের পেট থেকে কালো রক্ত মিশ্রিত বেশ কিছু পদার্থ বের করে, যা ছিল নাপাক, এবং তিনি এটাও জানান এই জিনিসগুলো তোমাকে জিনের মাধ্যমে খাইয়ে দেওয়া হয়েছিল। এরপর তিনি আমাদেরকে বাসায় পাঠিয়ে দেন। ঘটনা এখানে শেষ হয়ে যেত, কিন্তু আমার মা আবার অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে আমরা আরেকজন মহিলার কাছে গিয়েছিলাম। ওই মহিলা আমাদের থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে, তারপর কাপড়, নারিকেল, আরও কিছু জিনিস দাবি করে। শর্ত অনুযায়ী তাকে সবকিছু দেওয়া হয়। এরপর সে আমার মাকে অনেকগুলো তাবিজ ধরিয়ে দেয় এবং কয়েকটি সিঁদুরের কৌটা দেয়, যেগুলোকে বলে যে তোর বাপ যে বাড়িতে মারা গিয়েছে সেই বাড়িতে চার কোনায় চারটি পুঁতি দিতে। মানে যেই সিঁদুরের কৌটাগুলো দিয়েছিল সেগুলো বলেছিল যে বাড়ির চার কোনায় পুঁতে দিতে চার জায়গায়। এখানে আবার কিছু কথা বলি পূর্বের সেই পীর সাহেবের। আমার মায়ের রোকেয়া শেষে যখন আমার নানা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন, তখন আমার মা জানিয়েছিলেন নানা আত্মহত্যা করে মারা গিয়েছে। এটা জানতে চেয়েছিল ওই আগের যে পীর ছিল উনি। তখন হুজুর বলেন, তোমরা কি কোনো পদক্ষেপ নেওনি? মা তো আশ্চর্য হয়ে যায়। পীর সাহেব বলে, তোমার দূরসম্পর্কের এক চাচি, অর্থাৎ আমার দূরসম্পর্কের এক নানি, একজনকে এই পীর সাহেবের কাছে পাঠিয়েছিলেন। এটা জানতে পাঠিয়েছিলেন যে হুজুরের কোনো সমস্যা আছে কিনা। পরবর্তীতে আমরা ওই হুজুরের কাছ থেকে জানতে পারি যে আমার নানা কালো জাদুতে আক্রান্ত ছিল, এমনকি এই জাদু করেছে তার কাছের একজন ব্যক্তি। এবং নানা আত্মহত্যার আগে সকালে যে নাস্তা করেছিল সেই নাস্তার মধ্যেও কালো জাদুর সামগ্রী ছিল এবং সেটা তাকে খাওয়ানো হয়েছিল। অথচ কেউ আমরা এই বিষয়গুলা জানতাম না। যাই হোক, এখন আমার মা সুস্থ। তো এর মাধ্যমে শেষ হলো এই ঘটনাটি। এখন আমি কিছু কথা বলতে চাই। হুজুর মারা যাওয়ার পর হুজুরের যেই দ্বিতীয় স্ত্রী, তিনি সেদিন ওই বাড়ি ছেড়ে চলে যায় যেদিন হুজুর মারা গিয়েছিল। প্রায় বিগত দেড় দুই বছর যাবৎ হুজুরের মেয়ে ওই বাড়িতে ফেরত আসেনি, এমনকি ঘুরতেও আসেনি। হুজুরের মৃত্যুর দিনেও বেশ কিছু মানুষের আচরণ অস্বাভাবিক ছিল, বিশেষ করে এক প্রতিবেশীর। আরেকটি বিষয় হলো, জুনাইদের আম্মুর জন্য যে মহিলার কাছ থেকে তাবিজ এবং সিঁদুরের কোটা নেওয়া হয়েছিল, এই বিষয়টা শরীয়ত সম্মত নয়। সবশেষ একটা কথা হলো, কালো জাদু কখনো ভালো কিছু করে না। যে কালো জাদু করে সে চিরকাল জাহান্নামী হয়ে থাকে এবং এর দ্বারা একজন সন্তান জন্মের পরই এতিম হয়ে গিয়েছে, একজন মেয়ে তার পিতাকে হারালো, একজন ছেলে তার পিতাকে হারালো, একটা শিক্ষা প্রতিষ্ঠান একজন হাদিসের শিক্ষককে হারিয়ে ফেলল। আসলে কি হুজুর কালো জাদুতে আক্রান্ত ছিল নাকি হুজুর নিজে আত্মহত্যা করেছেন, আজও সেটা অজানা। তো ধন্যবাদ ভাই আপনাকে আপনার ঘটনা পাঠানোর জন্য, মানে আপনার হুজুরের ঘটনাটি পাঠানোর জন্য। ঘটনাটি অনেক বড় ছিল, আপনি আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে কি হুজুর কি আত্মহত্যা করেছিল নাকি এটা সম্পূর্ণ কালো জাদুর কারণে হয়েছিল? তবে তবে আমি এটা বিশ্বাস করি যে কালো জাদুর কারণে এরকম হতে পারে, এর থেকেও খারাপ কিছু হতে পারে এবং হয়েছে অনেকের সাথে। তো এটা অবিশ্বাস করার কোনো কারণ নেই। কেমন লেগেছে আপনাদের কাছে এই ঘটনাটা সেটা অবশ্যই কমেন্টে বলবেন। তো পর্ব সাতের এই পার্টে এসে আমি আরও একটি ঘটনা শেয়ার করতে চাই, আশা করি সেটাও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ঘটনাটি আমার সাথে ঘটেছিল আরও দুই বছর আগে, আর ঘটনাটি ঘটেছিল আমার এক আপুর বিয়েতে। আপুদের বাসা ছিল সৈয়দপুর আর আমাদের বাসা ছিল কুষ্টিয়াতে। দূরত্বটা বেশি হয় আপুর বিয়ের তিন দিন আগে আমরা তাদের বাসায় যাই। বলে রাখা ভালো, যার বিয়ে সে আমার ফুফাতো বোন। আপুদের বাসাটা ছিল অনেক ছোট, অনেক লোকজনের থাকার জায়গা না পেয়ে তারা বাসার সামনে একটি পুরাতন বাসা ভাড়া নেয়। বাসাটা ছিল দুই তলার একটি বাসা। আমি আমার আরেক ফুফির সাথে সেই পুরাতন বাসার দুই তলার একটি রুমে থাকতাম এবং আমার মা বাবা আপুদের বাসায় থাকতো। বিয়ের দুই দিন আগ পর্যন্ত আমার সাথে তেমন কিছু ঘটেনি। আপুর বিয়ের সব জিনিসপত্র আমরা যেই রুমে থাকতাম ওই রুমে রাখা ছিল, তাই বেশিরভাগ সময় রুমটা তালা দেওয়া থাকতো। বিয়ের দিন রাতে ঘুমাতে যাওয়ার সময় আমি ফুফিকে বলি, ফুফি আজকে আমি রুমের তালা খুলবো, মানে যেই রুমে বিয়ের জিনিসপত্র রাখা ছিল সেই রুমের কথা বলা হয়েছে। এরপর ফুফি আমার কাছে রুমের চাবি দেয়। তখন আমি তালা খোলার জন্য ওই রুমে যাই। রুমের বাইরে লাইট ছিল, তো লাইট জ্বালানোর সাথে সাথে রুমের ভেতর থেকে চিল্লানোর আওয়াজ শুনি। তখন আমি একাই ছিলাম, ফুফি ছিল না। ফুফি ছিল নিচের সিঁড়িতে। তারা কিন্তু কিছুই শুনে নাই, শুধু আমি শুনতে পেয়েছিলাম। আওয়াজ শোনার সাথে সাথে আমি এক চিল্লানি দিয়ে নিচে দৌড়ে চলে আসি। তখনও আমার গা সম্পূর্ণ কাঁপতেছিল। ফুফির সাথে সাথে আমার শরীরে দোয়া কালাম পরে বন্ধ করে দেয়, কিন্তু ওই পরিস্থিতিতে নিজের শরীর বন্ধ করতে আমি ভুলে গিয়েছিলাম, আর এটাই ছিল আমার একটি বড় ভুল। তারপরের দিন আমরা আপুদের বাসা থেকে আমাদের বাসায় যাওয়ার জন্য রওনা হই, কিন্তু আমি যখন গাড়িতে ছিলাম তখন খেয়াল করি আমার সাথে একটি ছায়া আসতেছিল। প্রথমে পাত্তা দেইনি, পরে আম্মুকে বিষয়টা বলি। আম্মুও কিন্তু দেখতে পেয়েছিল। তারপর আম্মু দোয়া পরে আমার শরীর ঝেড়ে দেয়। এরপর আর ছায়াটি দেখতে পাইনি। বাসায় আসার পরে একজন ভালো হুজুরকে দেখানো হয়। হুজুর আমার মা বাবাকে সবকিছু বলেছিল, কিন্তু কেউ আমাকে কিছু জানায়নি। কিন্তু এর মাঝে আমার ফুফির সাথে অনেক কিছু ঘটে যায়। আমরা ধারণা করেছিলাম এই রুমে হয়তো কোনো জিন ছিল। কিছুদিন ধরে আমি অনেক কিছু দেখতে পেতাম। আলহামদুলিল্লাহ এখন আর কোনো সমস্যা হয় না। তো ধন্যবাদ আপনাকে আপনার ঘটনা পাঠানোর জন্য। ঘটনাটি খুব ভালো লেগেছে আমার, বেশ ইন্টারেস্টিং ছিল। হয়তো ওই রুমে কোনো জিন থাকতো বা এমন কিছু ছিল যেটা হয়তো বিরক্ত অনুভব করেছে দেখে আপনার ক্ষতি করতে চেয়েছিল। তো যাই হোক, আপনি এখন সুস্থ আছেন, এটা শুনে ভালো লাগলো এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের পর্ব এতটুকুই। যেটা বলেছিলাম যে আজকের পর্বতে মাত্র দুইটি ঘটনা শেয়ার করা হবে এবং পরবর্তী পর্বগুলো আরও বড় হবে এবং আরও বেশি ঘটনা আমি শেয়ার করব। তো এতক্ষণ আমি ছিলাম ফারহানা আপনাদের সাথে, আপনারা দেখছিলেন ইবিএফ ভাই লাইভ জিনের রাজত্ব পর্ব সাত। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী পর্বতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।